ছাব্বিশের আগে কার্যত মরণ কামড় তৃণমূলের, আক্ষরিক অর্থেই মরণ কামড়। তার কারণ একদিকে যেমন মিথ্যাচার চলছে, অন্যদিকে ভাওতা চলছে, অন্যদিকে ভাতা চলছে, কিন্তু সবটাই যেন সুপার ফ্লপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষ সত্যি কোনোভাবে যেন ভরসা রাখতে পারছেন না। শেষ পর্যন্ত গিয়ে তৃণমূল কংগ্রেসের সেই আশ্রয় নিতে হচ্ছে হিংসার উপরেই। বারুইপুরের ঘটনা, যেই বারুইপুরে বিজেপি কর্মীকে খুন করা হলো, সেই ঘটনার একবারে নিরপেক্ষ তদন্ত চেয়ে এবার বিজেপি হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছে।
কি নৃশংস! বাবার সামনে ছেলেকে বিবস্ত্র করে পিটিয়ে খুন করা হলো, কি মারাত্মক আক্রোশ! ভেবে দেখুন একবার, স্রেফ বিজেপি করে বলে পিটিয়ে খুন করে দেওয়া যায়। তৃণমূলী বাবার সামনে, দাদার সামনে। আর নারকীয় কাণ্ডের সময় ছেলেটিকে প্রশ্ন করা হয় কি ছেলেটি বিজেপি করে কিনা। বিশ্বাস না হলে আরেকবার শুনুন।
কোথায় আছিস? বিজেপি করিস? বারুইপুরে তোর কত থাকে জানিস তুই? হ্যাঁ হ্যাঁ, বিজেপি করিস।
বারুইপুরে বুথ সভাপতি খুনে পুলিশের তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। সুবিচার পেতে এবার হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে বিজেপির নেতৃত্ব।
এই কেসকে হালকাভাবে দেখানোর চেষ্টা করেছে এবং তৃণমূলকে স্পেস দেওয়ার চেষ্টা করেছে এবং ন্যায় আমাদের দিতে পারেনি। সেজন্য আমরা পুলিশের ওপর আমাদের কোনো ভরসা নেই। কলকাতা হাইকোর্টে মামলা করব এবং সেখানে পুলিশকে উত্তর দিতে হবে।
বারুইপুরের মর্মান্তিক খুনের ঘটনা বারবার মনে করিয়ে দিচ্ছে কাঁকুড়গাছির বিজেপি কর্মী খুনের ঘটনা। একুশের ফল ঘোষণার পর দুদিন ধরে কি নারকীয় অত্যাচারটাই চালিয়েছিল তৃণমূল। অভিযোগ, পিটিয়ে খুন করা হয়েছিল কাঁকুড়গাছির বিজেপি কর্মী অভিজিৎ সরকারকে। তৃণমূল পরিবারের মধ্যে খুনোখুনি ঢুকিয়ে দিচ্ছে বলে দাবি অভিজিতের পরিবারের।
রাজ্য সরকার তার মেশিনারি যে পুলিশ রয়েছে তাকে সঙ্গে নিয়ে একের পর এক বিজেপি কর্মীদের খুন করছে। যদি তার বাবা এবং দাদা হয়ে থাকে তাহলে এই তৃণমূল কতটা নৃশংস চিন্তা করছেন তারা, তার মানুষ মানে মানব জীবনে কতটা প্রভাব, মানে খুনের ষড়যন্ত্র করা বা খুন করার সেই মনোবৃত্তি এরা ঢুকিয়ে দিচ্ছে মানুষের। সে নিজের ছেলেকেও খুন করছে।
ছাব্বিশের আগে তৃণমূল শিবিরে থরহরিকম্প, তাদের মিথ্যাচারের পর্দা ফাঁস। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতার ভাঁওতাও ফ্লপ। বাঙালি অস্মিতাকে ঢাল বানানোর প্রচেষ্টাও কার্যত মাঠে মারা গেছে। গোদের ওপর বিস্ফোরার মতো চেপে বসেছে নেতাদের দুর্নীতির খাড়া। তাই হয়তো বিপদ বুঝে এবার নখ দাঁত বের করছে তৃণমূল। জোড়াফুল ছাড়া অন্য দল করলেই ঘরে ঢুকে মারবে ওরা। আর কত মৃত্যুর পর থামবে রক্তের হোলি খেলা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।